আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হতে চলেছে, আমরা আলোচনা করব। তবে রবিবার রাতে চন্দ্রগ্রহণ রয়েছে, পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে, তার বিস্তারিত জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং পশ্চিমবঙ্গ থেকে দেখা যাবে কিনা সেগুলো জানানো হয়েছে। পাশাপাশি কতক্ষণ থাকবে পূর্ণ গ্রহণটা এবং কখন থেকে শুরু হবে, কখন থেকে শেষ হবে এবং তার সূতককাল কি হবে, সেই সমস্ত বিষয় আলোচনার পাশাপাশি আমরা পুজোর সময়তে বৃষ্টিপাত কেমন থাকতে পারে কিছুটা ধারণা দেব। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাত নিয়ে কিছু সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরোটা দেখুন। মৌসুমি অক্ষরেখা কোথা দিয়ে গেছে, বর্তমানে কি পরিস্থিতি, সেগুলো আমরা আলোচনা করব। ইতিমধ্যে গুজরাটের কাছে গভীর নিম্নচাপের অবস্থান আস্তে আস্তে তৈরি হয়েছে এবং সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকছে। তবে বাংলার আকাশ ফাঁকা রয়েছে। সেখানে রবিবার পর্যন্ত আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাত কমে যাবে এবং তেমনটাই দেখা গেছে। রবিবার থেকে শনিবার থেকে এই গরম পরিস্থিতি শুরু হয়েছে। তবে উত্তরবঙ্গে যে এলাকা রয়েছে উপরের দিকে, সেখানে কিন্তু বৃষ্টিপাত রবিবার রাত থেকে দেখা যাবে। তাই চন্দ্রগ্রহণ দক্ষিণবঙ্গে দেখা যাওয়ার সম্ভাবনা ভালো থাকতে পারে। তবে পরিবর্তনের সম্ভাবনা যেটা রয়েছে তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। তাই চন্দ্রগ্রহণ কতটা কীভাবে দেখা যাবে সেটাও আমরা দেখব। তো প্রথমে দেখে নিই চন্দ্রগ্রহণের বিস্তারিত বিষয় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা অন্যান্য বিষয়গুলি দেখি আমরা এখানে ফেরত আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বিষয়টিকে শেয়ার করে আমাদের নিকট আত্মীয়দের কাছে জানিয়ে দেবেন, তারাও কিন্তু জানতে পারবেন যে চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে এবং আবহাওয়া পরিস্থিতি তো জানতেই পারবেন। নতুন না চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখুন, আপনার জায়গাটা অবশ্যই কমেন্টে উল্লেখ করে জানান। দেখুন, এবারে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর তাদের প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছে যে এই চন্দ্রগ্রহণ কখন থেকে দেখা যাবে এবং কোথা থেকে দেখা যাবে পুরো বিস্তারিত জানিয়ে দিয়েছে, সময়গুলো জানিয়ে দিয়েছে, কতক্ষণ থাকবে সব দেখে নিন। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 7 তারিখ থেকে 8 তারিখ মানে রবিবার থেকে সোমবার পর্যন্ত দেখা যাবে, 16 থেকে 17ই ভাদ্র। এবারে যেটা এখানে দেখা যাচ্ছে যে এখানে আবহাওয়া দপ্তর বলছে যে এইটা কিন্তু শুধুমাত্র যে ভারত থেকে দেখা যাবে তা নয়, আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, অস্ট্রেলিয়া, এশিয়া, ভারত মহাসাগর, ইউরোপ এবং আটলান্টিক ওশেনের পূর্ব ভাগ থেকে দেখা যাবে। এশিয়া মানে আমাদের ভারত থেকে দেখা যাচ্ছে, তার মানে ভারতের এবার কোথায় কোথায় কী সময় সেগুলো জেনে নিন। এখানে আবহাওয়া দপ্তর পুরো বিস্তারিত জানিয়ে দিয়েছে। আবহাওয়া দপ্তর বলছে যে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 9টা 57 মিনিট থেকে রবিবার 7 সেপ্টেম্বর এবং সেটা শেষ হবে রাত পার হয়ে 1টা 27 মিনিটে 8 সেপ্টেম্বর মন্ডে। এবং এর টোটালিটি যেটা শুরু হবে অর্থাৎ পূর্ণ গ্রহণ যেটা দেখা যাবে সেটা হচ্ছে শুরু হবে, সেটা হচ্ছে যে রাত 11টা থেকে 7 সেপ্টেম্বর রবিবার এবং সেটা শেষ হবে পূর্ণতা সেটা হচ্ছে যে রাত 12টা 23 মিনিটে 8 সেপ্টেম্বর। এবং এখান থেকে বলছে যে টোটাল তাহলে কতক্ষণ দেখা যাচ্ছে, টোটাল তাহলে 3 ঘন্টা 30 মিনিট এটা দেখা যাবে। এবং এর যে ডিউরেশন টোটালিটি পূর্ণগ্রহণ যেটা হবে সেটা হচ্ছে 1 ঘন্টা 23 মিনিট। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে এগুলো তো বলেই দিল। এছাড়া আবহাওয়া দপ্তর বলছে এর পরের যে গ্রহণটা দেখা যাবে লুনার এক্লিপস, সেটা হচ্ছে যে 2026 সালের 3 মার্চ। আর আমরা লাস্ট যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে 2023 সালের 28শে অক্টোবর। আচ্ছা, এবার একটু ওই সূতক কাল নিয়ে বলবো। তো এখানে আমরা একটা জায়গা থেকে কালেক্ট করে আপনাদের জানাচ্ছি। তো চন্দ্রগ্রহণের যে সূতক কাল সেটা কিন্তু বলছে যে 9 ঘন্টা আগে সূতককালটা শুরু হয়, যা একটি অশুভ সময় হিসাবে বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাহু এবং কেতুর প্রভাবে গ্রহণের এই সময়কালে কোনো শুভ কাজ করা হয় না। এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবে 7 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দুপুর 12টা 57 মিনিটে এবং গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাত 1টা 27 মিনিটে এর সমাপ্তি ঘটবে। সূতক কাল শেষ হলে মন্দির ও ঘর পরিষ্কার করুন, স্নান করে নতুন পোশাক পরুন এবং ঈশ্বরের পূজা করুন। গ্রহণের সময় রান্না করা খাবারে দূর্বা বা তুলসী পাতা দিয়ে রাখলে গ্রহণের দোষ দূর হয়। এটুকু আপনাদের বলে দিলাম যেটুকু পাওয়া গেছে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন আবহাওয়ার আপডেট নিয়ে নতুন করে যে পূর্বাভাস দিয়েছে সেখানে কি বলছে। তো পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে, তবে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত এখন 10 তারিখ পর্যন্ত কিন্তু নেই বা 11 তারিখ পর্যন্ত নাও থাকার সম্ভাবনা রয়েছে, আপাতত এটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে আপনাদের একটু বলে রাখলাম সেটা। কিন্তু উত্তরবঙ্গে কিছু ভারী বৃষ্টিপাত হবে যেটা আগামী 7 দিনে কিছু দেখা যাবে, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলো মেন থাকবে, কিন্তু তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং, একটু কোচবিহার মাঝে মাঝে যুক্ত হয়ে যেতে পারে। মানে উপরের দিকে যে 5টি জেলা, সিকিম একটু ওদিকে এবং আসামের পশ্চিম ভাগগুলোতে এবং উত্তর ভাগে ওগুলো দেখা যাবে। তো সেইটুকু যে রয়েছে সেটা একটু বলে রাখলাম। কিন্তু বিহার বা উড়িষ্যা এগুলো বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। উড়িষ্যার দিকে কিন্তু যেটা হচ্ছে 7, 9, 10 এখানে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। বিহারে 8 থেকে 10 দেখা যেতে পারে, আর ছত্তিশগড়ে 10 থেকে 12। কিন্তু এখানে ঝাড়খণ্ড বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেরকম হবে না, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লেগে থাকতে পারে। এখন যেটা হবে, যেহেতু গরম বেড়ে যাচ্ছে, অস্বস্তিকর পরিবেশটাও বাড়বে, ফলে লোকাল মেঘে কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘে, স্থানীয় মেঘে কিন্তু কোনো কোনো এলাকাতে, কম কম এলাকাতে হলেও কোনো কোনো এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টিপাতও নেমে যেতে পারে এই সময়কালের মধ্যে। কিন্তু উত্তরবঙ্গে সেই পরিস্থিতি থাকবে না, দক্ষিণবঙ্গে পরিস্থিতি থাকবে। তাই এখানে দক্ষিণবঙ্গে সেই ভারী বৃষ্টিপাত বলেনি, কিন্তু যখন যদি ওরকম কেস হয় তাহলে কিন্তু কোথাও কোথাও ভারী টাইপের বৃষ্টিপাতও অল্প সময়ে নেমে যেতে পারে। এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে থাকবে, কারণ জলীয় বাষ্প যেহেতু ঢুকবে। এদিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের কাছে, সেটা আমাদের দেখাচ্ছি। তো উত্তর পূর্ব ভারতে কী অবস্থা, তো এখানেও কিন্তু আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিছুটা থাকবে, তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে 8 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আসাম মেঘালয়ে, তবে এবং 11-12 তারিখে। তবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে 8 তারিখের মধ্যে কিছু কিছু অংশে খুবই কম কম এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দু একদিন দেখা যেতে পারে। তবে মোটের উপরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, তাও সবসময় থাকতে পারে এমনটা রয়েছে। তাই গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এবার Weather সিস্টেমটা নিয়ে একটু বলবো যে সুস্পষ্ট নিম্নচাপ এখনও কিন্তু অবস্থান করছিল যেটা শনিবার পর্যন্ত, তবে রবিবারে সেটা বলছে যে এখানে পশ্চিম উত্তর পশ্চিম দিক এগিয়ে গিয়ে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটে এটা তৈরি হচ্ছে এবং তার ফলে ওখানে রেড অ্যালার্ট জারি থাকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। এদিকে মৌসুমী অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে রাজস্থানের জয়সলমীর হয়ে এই জয়সলমীরের ওপর দিয়ে এই যে সুস্পষ্ট নিম্নচাপ তার উপর দিয়ে এটা গুনা, দামোহ এবং পেন্দ্রা রোড হয়ে সম্বলপুর ওপর দিয়ে উড়িষ্যার গোপালপুর হয়ে আবার কিন্তু এটা নিচের দিকে নেমে পড়েছে, উড়িষ্যা থেকে চলে গেছে এবং সেখান থেকে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানে এটাই রয়েছে। আর বড় মাপের বলার মতো কিছু এখানে আছে কি? হ্যাঁ, নিচের লাইনটা রয়েছে যে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে, এমনটা কিন্তু এখানে বলা রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 এবং 5.8 কিলোমিটার ওপরে রয়েছে যথাক্রমে, এমনটা বলা হচ্ছে। এবং রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট জারি ছিল রাজস্থান এবং গুজরাটের দিকে, কিছুটা পশ্চিম মধ্যপ্রদেশের দিকে হচ্ছে। তবে এটা আস্তে আস্তে যেটা একটু সরে যাবে যেহেতু আরও পশ্চিমের দিকে, তখন কি হবে না আমরা রবিবার যেটা দেখবো, রবিবারের পূর্বাভাসটা দেখুন। রবিবারে কিন্তু উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসবে, মেঘলা আকাশ হবে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হওয়ার চান্স কম, তাই সূর্য এখানে চন্দ্রগ্রহণ দেখা যাওয়ার চান্সটা ভালো থাকতে পারে এবং রাজস্থান এবং গুজরাটে ভারী অতি ভারী প্রবল বর্ষণটা চালু থাকবে, তাই মেঘলা আকাশ উত্তরভাগে থাকতে পারে কিছু কিছু অংশে। তবে মালদা বা দিনাজপুরের দিকে সেই সম্ভাবনা একটু কমা থাকার চান্স রয়েছে। তো রবিবার এবং সোমবারেও কিন্তু দক্ষিণবঙ্গে একটু পরিবর্তন হয়েছে, দক্ষিণবঙ্গে সতর্কতা থাকছে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। তো মঙ্গলবার উত্তরবঙ্গে কিছু ভারী বৃষ্টিপাত, বিহারে কিছু ভারী বৃষ্টিপাত আসতে পারে এবং আসাম, মেঘালয়ে কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে অল্প স্বল্প করে। রাত থেকে সকালে এই বৃষ্টিপাতগুলো দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিটা কমই থাকবে, ওই লোকাল মেঘ যদি তৈরি হয় তাতে হবে। এবং মঙ্গলবার কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় একই পরিস্থিতি। তবে ওই বুধবার থেকে মোটামুটি আমরা দেখব যে আস্তে আস্তে 10 তারিখ হয়তো হবে, 10 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আস্তে আস্তে একটু করে বাড়তে পারে। তার মধ্যে উড়িষ্যা থেকে কিছু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ওদিক থেকে কিছু হাওয়া হবে। চলুন এবারে আমরা সেগুলো একটু আলোচনা করি। তো আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে যেমন পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে সেরকমই কিন্তু রবিবার রাতেও থাকার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তাহলে এই পূর্ণ চন্দ্রগ্রহণ এবং এই রক্তাভ যে চন্দ্র সেটা কিন্তু দেখা যাবার, চাঁদ দেখা যাবার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং রাত 11টা থেকে 12টা 23 পর্যন্ত 12টা 12:30 পর্যন্ত হয়তো এই সময়কালটায় টোটালটা ওই পূর্ণ গ্রহণটা দেখা যাবে, কিন্তু 9টা 57 মিনিট থেকে শুরু হচ্ছে, তার সূতককালটা কিন্তু 12টা পরেই শুরু হয়ে যাচ্ছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। তো যাদের যেমন বিশ্বাস সেভাবে তো চলতে হবে। যাই হোক, এবার আবহাওয়া পরিস্থিতি একটু আলোচনা করি। তো উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অংশে মেঘলা আকাশ, ঝাপসা আকাশ রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কিন্তু দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম এবং মেঘের দেখা সেভাবে নেই, সামান্য দু এক জায়গায় থাকলেও আলাদা কথা, কিন্তু মোটের উপরে ফাঁকা। দিনের বেলাতে রোদ, ঝলমলে আকাশ এবং একটু হাওয়াও থাকতে পারে মাঝে মাঝে, কিন্তু রোদের তেজময় ব্যাপারটা লক্ষ্য করা যাবে। এবং ত্রিপুরা মিজোরামের দিকে একটু মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং গুজরাট বা রাজস্থানের দিকে কিছু যে নিম্নচাপটা সুস্থ শক্তি বাড়িয়ে গভীর হচ্ছে, তার জন্য ওখানে ভালোই মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু রয়েছে। এবারে আমরা দেখে নিই নতুন নিম্নচাপ কবে থেকে আসছে এবং তার প্রভাব কী হবে, কী পরিবর্তন। আগের আপডেটটা আমরা দেখছিলাম আগের থেকে অনেকটা শক্তি ক্ষয় করেছিল, মানে করার ব্যাপার দেখা যাচ্ছিল। সেটা হচ্ছে যে ওই 13 তারিখের দিক থেকে, তো 12 তারিখ থেকে এটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে অন্ধ্রপ্রদেশের কাছে বিশাখাপত্তনম, এইখানটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঘূর্ণি থাকবে 12 তারিখে, যেটা 13 তারিখের দিকে আমরা কিছুটা নিম্নচাপের পরিস্থিতি দেখবো এখানে। তবে আগের থেকে অনেকটা হালকা দেখাচ্ছে, তাই বেশি যে আশা করা যাবে তা নয়। এটা জলীয় বাষ্প যেহেতু ঢোকাবে তাই এখানে বৃষ্টিপাত আসবে। তবে অন্ধ্রপ্রদেশের দিকে জোরালো বৃষ্টিপাত হবে, কিন্তু আমরা মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে পাবো, সেটাও দেখার চেষ্টা করবো। তো আপাতত 18, 19 তারিখ, 20 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন কিছু নেই বড় আকারে। তবে জলীয় বাষ্প যেহেতু ঢুকছে 18 তারিখের দিক থেকে, এখান থেকে দমকা হাওয়া, তার মানে 18 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা যাবে। এবারে পুজোর মুখে কেমন বৃষ্টিপাত হবে, পুজোর সময় কিন্তু এখনও বর্ষাটা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে বিদায় নেবে না পুজোর সময়তে, কারণ এটা স্বাভাবিক বিষয়, কারণ শেষ হতে হতে সেপ্টেম্বর চলে আসে। তাই এই 18 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা এরকম করে হালকা মাঝারি করে কিন্তু থাকবে। এবার নতুন করে যদি নিম্নচাপ বা কিছু সিস্টেম ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ভারী আকারে আবার দিতে পারে আপাতত। তবে পুজোর ওই শুরুর দিকটা একটু বৃষ্টিপাত পাওয়া যাওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, মানে ওই ধরে রাখুন যে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী কাছাকাছি পর্যন্ত হতে পারে, এমনটা কিন্তু রয়েছে। এবারে যেটা হতে পারে যে হয়তো লাস্টের হয়তো 3-4 দিন, 3 দিন হয়তো একটু ফাঁকা পাওয়া যেতে পারে, এরকম হতে পারে। মানে ওই অষ্টমী, নবমী, দশমী বা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একটু হয়তো হালকা হয়ে যেতে পারে, ষষ্ঠী পর্যন্ত হয়তো টানতে পারে বৃষ্টিটা একটু মোটামুটিভাবে। তো আপাতত এরকম রয়েছে, এখনও পরিবর্তন হবে সেগুলো আমরা জানাবো। তবে বৃষ্টিপাত কিন্তু 18, 19, 20 একটু করে থাকবে, সবসময় হবে না, কিন্তু মাঝে মাঝে মেঘলা আকাশ মনে হচ্ছে যেন হবে, একটু করে হালকা হালকা করে হলেও বাংলাদেশ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলো সব দিকেই থাকবে। সুতরাং বিশ্বকর্মা পুজোর দিনে কী অবস্থা দেখানো যাক। রাত্রেবেলাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ভারী থাকবে, আর দক্ষিণবঙ্গে সকালের দিক থেকে মোটামুটি পরিষ্কার থাকবে, দুপুরবেলার দিকে এক পশলা বৃষ্টিপাত মনে হচ্ছে ঢালবে, একটু আধটু হালকা হালকা হতে পারে দুপুর বা বিকেলের আশপাশে একটু বৃষ্টিপাত একটু আধটু হতে পারে, সন্ধ্যের দিকে আবার ছেড়ে যেতে পারে, এরকম করে কিন্তু বা রাতের দিকে ছেড়ে যাবে। একটুখানি সামান্য সম্ভাবনা কিন্তু রয়েছে, হালকা মাঝারি করে বিক্ষিপ্ত হবে। কলকাতার আশেপাশে বৃষ্টিপাত হতে পারে 24 পরগনার দিকে, তো এগুলোতে একটু সম্ভাবনা থাকছে, বুঝতে পারছেন তো। দেখুন এখানে অল্প স্বল্প করে কত মিলিমিটার, বেশি নয় কিন্তু, হয়তো দেখা যাবে যে 3-4 মিলিমিটার, তাতেও কিন্তু একটু ঝিমঝিম হালকা হালকা বৃষ্টিপাত কিছু সময় সময় একটু নামিয়ে দিতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু এখানে জারি থাকছে। তো এই ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে। তো এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতি একটু দেখে নেওয়া যাক। রবিবার কিন্তু যেটা রাত থেকে সকালে উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, যেহেতু মেঘলা আকাশ হয়েছে। এটা হয়ে গেল। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুরের দিকে টুকটাক কোথাও কোথাও থাকবে। আর দক্ষিণবঙ্গে ভ্যাবসা গরমটা সকাল পর্যন্তই থাকবে এবং রাতেও গরম থাকবে, দিনের বেলাতেও রোদের তেজ থাকবে এবং গরম থাকবে, এবং যেহেতু একটু জলীয়বাষ্প থাকবে তাই ভ্যাবসা গরমটা ভালোই বেড়ে যাবে। এবং এই সময় থেকে সূতককাল শুরু হয়ে যাবে 12টার পর থেকেই আস্তে আস্তে। যেটা হবে যে রাত্রেবেলার দিকে দেখুন একটু ঝাপসা আকাশ দেখা যায়, একটু মেঘটা দেখা যায়, যাক মেঘলা কি হবে। সন্ধ্যের দিকে একটু একটু মেঘলা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে পরিষ্কার থাকলেও একটু উপকূলবর্তী জেলা যেটা দেখা যাচ্ছে যে বারুইপুর, কলকাতা এগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে। একটু রাতের দিকে দেখা যায়, একদম রাতের দিকে 9টার পর থেকে দেখা যাক, 9টার দিকে মনে হচ্ছে যেন আকাশ পরিষ্কার হয়ে যাবে। যখন চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে তখন আকাশ পরিষ্কার হয়ে যাবে, কিন্তু চন্দ্রগ্রহণের সময় উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকবে। যখন রাত পূর্ণগ্রহণ যখন দেখবো 11টা থেকে 12টা 30 না কটা পর্যন্ত আছে, সেখানে কিন্তু উত্তরবঙ্গে মেঘলা আকাশ ভালো থাকবে, বৃষ্টিও শুরু হয়ে যাবে রাত থেকে সকালে। কিন্তু দক্ষিণবঙ্গে সেই ব্যাপারটা নাই। দক্ষিণবঙ্গে বিশেষ করে ঢাকা রয়েছে, খুলনা, বরিশাল, আমাদের গোটা দক্ষিণবঙ্গ, মালদা, দিনাজপুর কাছাকাছি পর্যন্ত মেঘলা আকাশটা কমই থাকবে একটুখানি। দেখুন এই যে মালদা পর্যন্ত, দিনাজপুরের দিকে একটু মেঘলা আকাশ হতেও পারে। সুতরাং চান্স থাকছে যে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে রাতের দিক থেকে সকালে। এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে এবং এখানে মেঘলা আকাশও থাকবে। সুতরাং বৃষ্টিপাত দেখুন রাত থেকে সকালে, রবিবার রাত থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে শুরু হচ্ছে এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর সংলগ্ন কিছুটা রংপুর, আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ, ময়মনসিংহ, সিলেট, একটু ত্রিপুরার দিকেও কিন্তু রবিবার রাতে মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা। সুতরাং ত্রিপুরার দিকে কিছু কিছু মেঘলা আকাশ থাকবে, কিছু কিছু মেঘলা আকাশ থাকবে না, তাই ভাগ্য থাকবে, থাকলে অবশ্যই চন্দ্রগ্রহণ দেখা যাবে। আর দক্ষিণবঙ্গে তো কলকাতা, হাওড়া, হুগলি সব, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাতেই দেখা যাবে। যদি একটু বিকেলের দিকে মেঘলা মেঘলা হতে পারে, যদি ছিটে ফোটা বৃষ্টি হয় আর কি সামান্য, যদিও সেই চান্স অনেকটাই কম রয়েছে। উড়িষ্যা থেকে একটু বৃষ্টিপাত থাকবে। আর সোমবার বৃষ্টিপাত সেরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে। আমরা বলছিলাম যে যেন এখানে দেখা যাচ্ছে না, তো সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। তবে মঙ্গলবার কিছু বৃষ্টিপাত আসবে, তো উত্তরবঙ্গে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত আসবে, আর সোমবার রাত থেকে মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত হবে, আর ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে।
মঙ্গলবারে বৃষ্টিপাত হবে, মঙ্গলবারেও কিন্তু আমরা সেরকম বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখছি না, অর্থাৎ একটা 3-4 দিন বৃষ্টিপাত কম দেখা যাবে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে, মানে দক্ষিণ বাংলায় বলা যায়। আর 10 তারিখ থেকে একটু একটু করে বৃষ্টিপাত ঢুকবে এবং সেই বৃষ্টিপাতগুলো অল্প অল্প করে শুরু হবে বুধবার, কিন্তু বৃহস্পতিবার শুক্রবারে কিছু কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি করে পেতে হবে। এই 11 তারিখ থেকে পরিবর্তন পাওয়া যাবে আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কিন্তু কিছুটা হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত শুরু হবে। ভারী বৃষ্টিপাত হবে কিনা ঠিক নেই, হয়তো হালকা মাঝারি মাঝারি ভারী টাইপেরই থাকবে মিলিয়ে মিশিয়ে, স্থান বিশেষে পার্থক্য একটু হবে। তো 12 তারিখে একটু ভালো বৃষ্টিপাত রয়েছে পশ্চিমের দিকে জেলা সহ ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাতগুলো হবে দক্ষিণবঙ্গে। আর শনিবার 13 তারিখেও কিন্তু বৃষ্টিপাত কিছুটা হবে। 14 তারিখ 15 তারিখে একবার করে নামবে, 15 তারিখেও নামবে, হালকা মাঝারি হবে, খুব ভারী বৃষ্টিপাত বলা যাচ্ছে না, তবে উত্তরবঙ্গগুলোতে ভারী বৃষ্টিপাতই হবে। 17 তারিখে যেটা একটু আগে বলে দিলাম, একটু হালকা হালকা টাইপের বৃষ্টিপাত বিকেলের একটু আগে থেকে ওই বিকেলের মধ্যে একটু হতে পারে। আর সকাল দিকে মোটামুটি ফাঁকা ফাঁকা আকাশই থাকবে, হাওয়াও একটু বইবে, এরকম থাকতে পারে। ধন্যবাদ।